বর্তমানে এমন একটা জীবন চলে আসছে আমাদের সামনে, যেখানে ঘরে বউ রেখে, ঘরে স্বামী রেখে আমরা পরকীয়া বা অন্যের স্ত্রী, অন্যের স্বামীর সাথে সম্পর্কে লিপ্ত হচ্ছি। যেটা ক্ষণিকের জন্য খুবই আনন্দদায়ক, মজার। যখন কোনো পুরুষ অন্য একটা নারীর সাথে, অন্য স্ত্রীর সাথে যখন কথা বলতেছে, সেই স্ত্রীটাও তার স্বামীর সাথে যতটা মলিনতা দেখে মিষ্টি করে ভালোভাবে কথা বলে না, এই পরপুরুষটার সাথে তার চাইতে অনেক গুণ বেশি মিষ্টি, খুব ছোট ছোট কথা, খুব ভদ্র কথা, ভদ্র কিছু কথা বলে পরপুরুষটাকে আরও আকৃষ্ট করে তোলে। কিন্তু আসলে দেখেন, এত মিষ্টি করে কথা যদি আমরা নিজের স্বামীর সাথে বলি, এতটুকু সময় যদি আমরা নিজের স্বামীর সাথে দিই, এতটুকু মিষ্টি করে কথা নিজের স্ত্রীর সাথে দেওয়া যায়, নিজের স্ত্রীকে ভালোবাসা যায়, আমার মনে হয় কিছুটা হলেও যে সাংসারিক জীবনে কলহ আছে, এখান থেকে আমরা কিছুটা বের হয়ে আসতে পারবো। নিজের জীবন দিয়ে কিছুটা দেখা কাছের লোকদের, যে তারা আসলে এরকমভাবেই দেখে গেছে যে নিজের স্ত্রী থেকে অন্য নারীর প্রতি এতটাই আকৃষ্ট ছিল এক সময়, এত কিছু ভালোবাসা ছিল, কিন্তু কোনো কিছু দিয়েই তার মন ভরানো যায় নাই, সে পারে নাই তার ভালোবাসার মানুষটাকে আগলিয়ে রাখতে, কাছে রাখতে। আসলে পর নারী পরপুরুষ এটা আসলে দূর থেকেই যতটুকু পারে কেউ কাউরে চুষে নিতে পারে, সর্বোচ্চটুকু নিতে চাই আসলে, কিন্তু সর্বোচ্চটুকু কেউ কাউরে দিতে পারে না, কারণ তার ঘরে তো একটা স্ত্রী, ঘরে তো একটা স্বামী থাকেই। তো যদি দিতে না পারে, কোথাও একটু ব্যাঘাত ঘটে, দেখবেন যে ওখানে সব শেষ। যারে আপনার জীবনে সব কিছু ভাবছেন, মুহূর্তে আপনার জন্য সব সে হচ্ছে সবচাইতে বড় একজন আপনার প্রতিপক্ষ হয়ে দাঁড়াবে। সে সবচাইতে আগে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। যে নারীর জন্য আপনি নিজের ঘর ঠিক রাখেন নাই, নিজের পরিবার ঠিক রাখেন না, নিজের সব কিছু উৎসর্গ করার চেষ্টা করছেন, বা যে পুরুষের জন্য আপনি নিজের স্বামীকে ভালোবাসেন নাই, নিজের ঘর ঠিক রাখেন নাই, সব কিছু উৎসর্গ করছেন, কিন্তু আসলে দেখেন সামান্য একটু ভুল বোঝাবুঝি থেকেই দেখবেন যে সেখানে এমন একটা ফাটল তৈরি হয়েছে যে ফাটলটা আপনার কোনোভাবেই কন্ট্রোল করতে পারতেছেন না। একে অপরের এত বড় শত্রু হয়ে যাচ্ছেন। রাগের মাথায় করতেছেন কি, হয় কেউ সুইসাইড প্ল্যান করতেছেন, না হলে কারো ক্ষতি করার চেষ্টা করতেছেন, না হলে ছবি ফেসবুকে ভাইরাল করার চেষ্টা করতেছেন, না হলে কারো বাসায় যেয়ে অন্বেষণ করতেছেন যে সে আমার সাথে এত বছর প্রেম করছে, আমি তার বিয়ে করতে চাই, এই করতে চাই, সেই করতে চাই। আসলে পরকীয়া জিনিসটা এমন একটা জিনিস যা আপনাকে ধ্বংসের দিকেই নিয়ে যাবে, ক্ষতি করে ফেলবে, আপনার জীবনটা শেষ করে ফেলবে। এত ভালোবাসবে ওই মেয়েটা, আপনার জীবনটাকে এত মধু দিয়ে ভরিয়ে দিবে, কিন্তু একটা সময় আপনার জীবনটাকে সে বিষিয়ে তুলবে, এতটা বিষিয়ে তুলবে যে আপনি নিজে সুইসাইড করতেও যাবেন। সেম, শুধু not only মেয়ে, পুরুষের ক্ষেত্রে একই জিনিস।
ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে একই জিনিস। যারা হচ্ছে বিয়ের পরে অন্য পুরুষের সাথে সম্পৃক্ত বা অন্য বিয়ের পরে অন্য নারীর সাথে সম্পৃক্ত, তার সেম একই রকম কষ্টে ভুগছেন। আমি আমার খুব কাছে থেকে অনেকেরই দেখছি এভাবে জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে, সংসার শেষ হয়ে গেছে, তাদের জীবন শেষ হয়ে গেছে। আসলে পরনারীরে আপনি কোনো কিছু দিয়ে ভরে ফেলতে পারবেন না, মন জয়ই করতে পারবেন না, কারণ সেই জিনিসটা তার ভিতরে নাই। যদি তার মন ভরতো তাহলে সে তার নিজের ঘর থেকে আরেক ঘরে আসতো না, বুঝছেন? যে পুরুষ নিজের স্ত্রী থেকে অন্য স্ত্রীর প্রতি লালসায় যায়, সেই পুরুষটা আপনি যতই ভালোবাসা দেন তারা আটকে রাখতে পারবেন না। কারণ যদি তার ভরতো তাহলে তার স্ত্রীর কাছেই তার মনটা ভরে যাইত। আসলে আমরা কেউ ভালো না, আমরা ছেলেরাও ভালো না, মেয়েরাও ভালো না। বর্তমানে যে অবস্থায় গেছে এটা কিন্তু খুব খারাপ একটা অবস্থায় চলে গেছে, যে পরনারী, পর স্ত্রী, পরপুরুষ, এই যে পরকীয়ার একটা যে আমরা মায়াজালে পড়ে যাচ্ছি, যার জন্য সব কিছু ধ্বংস, বাচ্চার ভবিষ্যৎ, জীবনের ভবিষ্যৎ সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ আমাদের এখান থেকে হেদায়েত দান করুক, ভালো রাখুক। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাইকে হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম।